সিহাহ সিত্তার মধ্যে অন্যতম কিতাব আবু দাউদ শরীফের প্রণেতা ইমাম আবু দাউদ রাহিমাহুল্লাহ এর একটা কিতাব আছে যেটার নাম হলো আল মারাসিল লিল ইমাম আবি দাউদ রাহিমাহুল্লাহ। তিনি তার ওই গ্রন্থে 55 নাম্বার পৃষ্ঠায় হাদিস নাম্বার 80 তিনি পরিষ্কার ভাষায় ইয়াজিদ ইবনে আবি হাবিব আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে একটি ঘটনা বর্ণনা করেছেন। সেই বর্ণনা তিনি এখানে আনেন। তিনি বলেন যে আন্না রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাররা আলা ইমরাআতাইনি তুসাল্লিয়ান, যে বিশ্বনবী অতিক্রম করে যাচ্ছিলেন দুইজন মহিলার পাশ দিয়ে যারা নামাজ পড়ছিল। ফাকালা ইযা সাজাদতুমা ফাদুম্মা বা'দাল লাহমি ইলাল আরদ, বিশ্বনবী তাদেরকে লক্ষ্য করে পরিষ্কার ভাষায় বললেন যে যখন তোমরা সাজদা করবে হে মহিলারা, ফাদুম্মা বা'দাল লাহমি, তখন তোমরা মিলাবে তোমাদের কিছু গোশতকে। এখানে লাহাম অর্থ গোশত হলেও উদ্দেশ্য হচ্ছে শরীর, অর্থাৎ তোমরা তোমাদের শরীরকে মিলিয়ে রাখবে, মিশিয়ে রাখবে ইলাল আরদি, কিসের সাথে? জমিনের সাথে। এরপরে আল্লাহর হাবিব পরিষ্কার করছেন ফাইন্নাল মারআতা লাইসাত ফি যালিকা কাররাজুলি, হে মায়ের জাতি, হে মহিলারা, নিশ্চয়ই মহিলারা লাইসাত নয়, ফি যালিকা নামাজের ক্ষেত্রে কাররাজুলি পুরুষদের মতো। তাহলে বিশ্বনবীর এই হাদিসের প্রথম অংশ বোঝা যায় মহিলারা যখন সাজদা করবে তখন শরীরের প্রত্যেকটা অঙ্গকে জমিনের সাথে মিলিয়ে রাখবে, পুরুষদের মতো তারা উঁচু হয়ে সাজদা।